আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত বাউফল উপজেলাবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে মহান আল্লাহর শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা আশা করি শুনে খুশি হবেন যে বাউফলের মানুষের কল্যাণের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা মেহেরবানি করে ইতিমধ্যে তিনি কবুল করেছেন এবং আমরা বাউফলবাসীর পক্ষ থেকে চেষ্টা করে বাউফলে ইতিমধ্যে আমরা সবাই জানেন যে বাউফলের সর্বস্তরের ভাই বোনদের, শ্রমজীবী মানুষদের, সাধারণ মানুষদের সাড়ে চার লক্ষ মানুষ যেটা আমরা বলে থাকি, সে সকল ভাই বোনদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা ইতিপূর্বে কথা দিয়েছিলাম আপনাদেরকে যে আমাদের পরিচালিত মেডিকেল ক্যাম্পগুলোর পাশাপাশি আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি, আমরা স্বাস্থ্যসেবার জন্য চক্ষু ক্যাম্প করেছি, ছানি অপারেশনের জন্য ক্যাম্প করা হয়েছে, আমাদের মা বোনদের চিকিৎসার জন্য আলাদাভাবে গাইনি ক্যাম্প করা হয়েছে। আমরা উপজেলা ব্যাপী করেছি, ইউনিয়ন ভিত্তিক করেছি, ওয়ার্ড ভিত্তিক করেছি, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিকও আমরা বিভিন্ন camp, medical free medical camp আমরা করেছি। এই মেডিকেল ক্যাম্পগুলো পরিচালনায় আমাদের কাজ শেষ হয় নাই। মেডিকেল ক্যাম্পগুলো পরিচালনার মধ্য দিয়ে যাদেরকে এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া সম্ভব হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে এখানে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছি। কোনো কোনো মেডিকেল ক্যাম্পে পাঁচজন, সাতজন, দশজন চিকিৎসক পর্যন্ত এবং অভিজ্ঞ চিকিৎসক যারা, স্পেশালিস্ট বিভিন্ন বিষয়ে যারা, চক্ষু বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, তারপরে মেডিসিন বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ, এরকম আরো বিভিন্ন বিশেষজ্ঞ আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। এবং তাদের পক্ষ থেকে এখানে যারা বিশেষভাবে একটু বেশি অসুস্থ, তাদের ডায়াগনোসিসের প্রয়োজন ছিল, তাদের আলাদা করে অপারেশনের দরকার ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর একান্ত মেহেরবানি, তার সহযোগিতা, তার সাহায্য, তার দয়া, তার অনুকম্পা এবং বিশেষভাবে আমরা মানুষের দোয়ার মাধ্যমে এই কাজগুলো করতে পেরেছি যে তাদেরকে বরিশালে নেওয়ার চেষ্টা করেছি, তাদেরকে ঢাকায় নেওয়ার চেষ্টা করেছি। আমরা যখন অবস্থা ভালো ছিল না, ক্রান্তিকাল ছিল, অর্থাৎ শেখ হাসিনার ফ্যাসিস্ট আমল ছিল, তখনও আমাদের চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা চালিয়ে পিজি এবং ঢাকা মেডিকেল, পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় আমাদের সীমিত চেষ্টা ছিল, কারণ তারা আমাদের কোনো ভাইদের জানাশোনা পরিচয় জানলেই সেখানে তারা চিকিৎসা ভালোভাবে দিতে চাইতো না। আল্লাহর অশেষ মেহেরবানি, ছাত্র জনতার জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে চব্বিশের পাঁচই আগস্টের পর আমরা আমাদের প্রাইভেট মেডিকেলগুলোর পাশাপাশি সরকারি মেডিকেলগুলোতেও আলহামদুলিল্লাহ ঢাকা মেডিকেল পিজিতে আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ যাদেরকে পুনরায় সেখানে আসার সুযোগ করে দেওয়া হয়েছে, মানবিক চিকিৎসা যারা আসতে পেরেছেন, দেশের কল্যাণে যারা ভালো মানে চিন্তা করেন, মানবতার কল্যাণে যারা কাজ করেন, তাদের যখন সেখানে পুনঃস্থাপন হয়েছে, এই জায়গাটা চিকিৎসার ক্ষেত্রটা আমাদের জন্য আরো অনেক অবারিত হয়েছে। আমরা অনেক ভালো জায়গায় এখন সেখানে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। আমাদের বাউফলের ভাইদেরকে যারা চাচ্ছেন, আল্লাহ তাআলা যার জন্য যে ফয়সালা রেখেছেন সেটা তো আমাদের, আমরা তার প্রতি সন্তুষ্ট থাকি। তো মানুষ হিসেবে আমাদের চেষ্টা যতটুকু করা যায় আমরা সবটুকু চেষ্টাই প্রাইভেট মেডিকেলগুলোর পাশাপাশি সরকারি মেডিকেলগুলোতে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের চব্বিশের আগস্টের জুলাই আগস্টের অভ্যুত্থানে অনেক আহত চিকিৎসক, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদেরও চিকিৎসা আমাদের এখনো চলমান আছে। আমাদের বাউফলে যে প্রায় দুই থেকে আড়াই শতাধিক ভাইয়েরা আহত হয়েছিলেন, তাদের দুই চারজন এখনো আছেন যারা বিদেশে চিকিৎসা নিচ্ছেন, আমরা তাদেরও খোঁজ খবর রাখার চেষ্টা করছি। পাশাপাশি সাধারণভাবে যারা বিভিন্ন রোগে আক্রান্ত হন আমরা তাদের চিকিৎসা দিচ্ছি, আমরা অ্যাম্বুলেন্স সেবা দিচ্ছি বাউফল থেকে যাওয়ার জন্য, ঢাকা থেকে আসার জন্য। এমনকি আল্লাহর ফয়সালায় যখন সে দুনিয়ার সফর শেষ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান, তাদের ডেড বডিগুলো সম্মানের সাথে, যত্নের সাথে আমার প্রিয় বাউফলে যেন তার পরিবারের কাছে ফিরিয়ে নিয়ে আসা যায়, তার কাছে পরিবারের কাছে দেওয়া যায়, সেজন্য আমরা আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা জানেন আমরা নিতান্ত আল্লাহ সন্তুষ্টির জন্য, মানুষের দোয়ার জন্য আমরা এগুলো একেবারে ফ্রি সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। খুশি হয়ে কেউ কেউ হয়তো কিছু সহযোগিতা আমাদেরকে করেন, তেল খরচ দেন, টোল খরচ দেন। আমরা বলি যে আপনি যদি দিতে চান আপনি দিতে পারেন, কারণ এটা একটা সেবাধর্মী প্রতিষ্ঠান। সুতরাং কেউ কেউ খুশি হয়ে হয়তো দেন। আপনারা শুনে খুশি হবেন যে কেউ কেউ এমন হয়েছেন যে এই সার্ভিসে তিনি এত খুশি হয়েছেন, তার বাবার কফিনটা নিয়ে আসতে পেরেছেন, কোথাও কোনো মানে অ্যাম্বুলেন্স পাচ্ছিলেন না রাত দুইটা তিনটা, তখন তিনি আমাদের এই সেবাটা পেয়ে এত খুশি হয়েছেন, যেখানে আমাদের আট হাজার নয় হাজার টাকা ভাড়া দিলে চলে, সেখানে সে এটার দুই গুণ তিন গুণ ভাড়া আমাদেরকে দিয়েছেন। খুশি হয়ে যে ভাই এটা ভাড়া দিলাম না, এটা এই প্রতিষ্ঠানে আমি কিছু সহযোগিতা করলাম। এই যে পরস্পর পরস্পরে আমাদের এগিয়ে যাওয়া, আমরা তখন আপনাদেরকে একটা কথা বলেছিলাম, আমরা চেষ্টা করব আমাদের এই মেডিকেল ক্যাম্প, ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থাপনাটা স্থায়ী একটা প্রাতিষ্ঠানিক রূপ এখানে কিভাবে দেওয়া যায়, সেটার জন্য আমাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তখন থেকে আপনাদের সামনে আমরা বলে আসছিলাম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে ইতিমধ্যে আপনাদের পক্ষ থেকে আমরা চেষ্টা চালিয়ে বাংলাদেশের শুধু নয়, বিশ্বের মধ্যে পরিচিত একটা স্বাস্থ্যসেবায় অগ্রপথিক, মানুষের কল্যাণে মানবিক সেবায় যারা এখন পর্যন্ত এগিয়ে আছেন, ইবনে সিনা হাসপাতাল এবং মেডিকেল কলেজের যে তাদের অনেকগুলো কার্যক্রমের মধ্যে তাদের সাথে আলোচনা করে তারা একেবারে সীমিত পরিসরে কিছু জায়গায় তারা তাদের বিভিন্ন যে রিকুইজিশনগুলো আছে, তাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে, সেই রিকোয়ারমেন্টগুলোকে ফুলফিল করতে পারলেই কেবলমাত্র তারা কিছু একেবারে রিমোট এরিয়া, মানে প্রান্তিক অঞ্চল যেগুলো এবং প্রান্তিক জনগোষ্ঠীর সেবার জন্য, শুধুমাত্র প্রান্তিক জনগোষ্ঠীর সেবার জন্য তারা ইবনে সিনা প্রাইমারি আউটডোর হেলথ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান, একটা কেয়ার হেলথ কেয়ার সেন্টার এখানে তারা বাউফলের জন্য তারা আলহামদুলিল্লাহ অনুমোদন করেছেন। আমরা এটা আল্লাহ শুকরিয়া আদায় করি। পাশাপাশি আমরা এই প্রতিষ্ঠানের ইবনে সিনা প্রতিষ্ঠানের সম্মানিত কর্তৃপক্ষ যারা, বাউফলবাসীর পক্ষ থেকে, এটি কোনো দলের না, এটি কোনো ব্যক্তির না, এটি কোনো গোষ্ঠীর না, এটি মানবতার কল্যাণে একটা প্রতিষ্ঠান। আমরা শুধুমাত্র বাউফলবাসীর পক্ষ হয়ে আমরা প্রতিষ্ঠানের কাছে আপিল করেছি যে আমরা বিভিন্ন সময় আমাদের এই ফ্রি মেডিকেল পরিচালনা করার পরে তাদেরকে আমরা আসলে আর কন্টিনিউ করতে পারি না। অনেক ভাইয়েরা আসেন, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, মনে থাকার কথা, কোনো কোনো আমাদের মেডিকেল ক্যাম্পে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত রোগী উপস্থিত হয়ে যেত। সারাদিন দেখার পর আমরা শেষ করতে পারতাম না, অনেক ভাই বোনেরা ফিরে যেত, কষ্ট পেত। এই সমস্ত প্রসঙ্গগুলো আমরা ইবনে সিনা মেডিকেলের একেবারে হায়ার অথরিটি যারা, তাদের সাথে আমরা বসে আলোচনা করার চেষ্টা করেছি এবং তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের সংক্ষিপ্ত বুঝ তারা অত্যন্ত ইতিবাচকভাবে গ্রহণ করে তারা ইতিমধ্যে সিদ্ধান্ত দিয়েছে বাউফলে ইবনে সিনা primary outdoor health care centre তারা করে দেবেন। আমরা আজকে এটা দেখতে এসেছি, আমাদের কর্তৃপক্ষ তারা সাথে আছেন, ইতিপূর্বে তারা আরো দু একজন এটা দেখে গেছেন। যিনি আজকে আমাদের এই হেলথ কেয়ার সেন্টারটা করার ব্যাপারে, আউটডোরটা করার ব্যাপারে জায়গা দিয়ে সহযোগিতা করবেন এবং সামগ্রিকভাবে তিনি এটা তত্ত্বাবধানের জন্য একেবারে আল্লাহর সন্তুষ্টির জন্য দলমতের ঊর্ধ্বে উঠে মানুষের কল্যাণে আমি আমার প্রিয় ভাই এবং ইসলামী ছাত্র শিবিরের এই বাউফল উপজেলার তিনি সভাপতি ছিলেন, আমি যার কর্মী ছিলাম, আমার অত্যন্ত আনন্দের ব্যাপার আজকের, যে এটাও একটা আনন্দের ব্যাপার আমার, যে আমি যার কর্মী ছিলাম, যার মোটরসাইকেলে আমি পটুয়াখালীতে গিয়ে শিক্ষা শিবিরে অংশগ্রহণ করেছি এবং রাত দুটা তিনটার সময় আমরা একসাথে সব্বেদারি করতাম, সব্বেদারি করে আমাদেরকে মোটরসাইকেলে বাড়িতে পৌঁছে দিয়ে আসতো। আমার সেই প্রিয় ভাই অ্যাডভোকেট আবুল কাশেম, আপনাদের বাউফলের কৃতি সন্তান, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের পছন্দের মানুষ আবুল কাশেম ভাই, তার এই জায়গাটুকু ইবনে সিনা প্রাইমারি আউটডোর হেলথ কেয়ারের জন্য তিনি এটাকে কাজে লাগানোর জন্য তিনি অনুমতি দিয়েছেন, তিনি এটার অনুমতি দিয়েছেন। আমরা আমাদের প্রিয় অ্যাডভোকেট আবুল কাশেম ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার এই উদ্যোগকে, তিনি যে তার এই জায়গাটুকু এই মানবিক সেবার জন্য তিনি এগিয়ে এসেছেন, সেজন্য আল্লাহ তাআলা তাকে কবুল করুন এবং বাউফলবাসীর জন্য তাকেও আল্লাহ তাআলা তাকেও কবুল করুন। আমরা সম্মিলিতভাবে বাউফলবাসী কল্যাণের জন্য সামনে এগিয়ে যেতে পারি। আমরা আরো দুই চারটা জায়গা দেখেছি, আমাদের কর্তৃপক্ষের কাছে আমরা সুপারিশ এখান থেকে যাবে, ওখানকার কর্তৃপক্ষের সংশ্লিষ্ট লোক, অফিসার বৃন্দ এখানে আছেন আমাদের সাথে, তারা জায়গাটা দেখেছেন, তারা একটা সুপারিশ প্রতিষ্ঠানের কাছে পাঠাবেন, সেই সুপারিশের ভিত্তিতে প্রতিষ্ঠান এখানে চূড়ান্তভাবে অনুমোদন দেবে। আমরা বাউফলবাসীর পক্ষ থেকে আজকে আবেদন জানাতে চাই যেন প্রতিষ্ঠানের পক্ষ থেকে অতি দ্রুত আমাদের এই রোগী যারা, অসুস্থ যারা, আহত ভাই বোন যারা, বিভিন্নভাবে যারা রোগাক্রান্ত হয়ে আছেন, আমরা বিভিন্ন মেডিকেল ক্যাম্প পরিচালনা করে যাদের কাছে পৌঁছতে পারে নাই সেই সমস্ত প্রান্তিক ভাই বোনদের চিকিৎসার জন্য আত্মমানবতার সেবায় মানবিক হসপিটাল হিসাবে খ্যাত ইবনে সিনা যেন আমাদের এই শাখাটা দ্রুত, আউটডোরটা দ্রুত শুরু করার, উদ্বোধন করার একটা সুযোগ যেন তারা আমাদেরকে করে দেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি এ পর্যায়ে আমাদের প্রিয় মানুষ, আমাদের এই বাউফলের বিশেষ করে পৌরসভায় তিনি ছাত্র জীবন থেকে, আপনারা জানেন যে আমি তো আপনাদের সামনে এসে কথা বলি, আর যিনি পিছনে থেকে আমাদেরকে কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন, আমাদের সেই পিছনের মানুষ, তিনি পিছনেও আছেন, তিনি সামনেও আছেন। আমি আজকেই তাকে বলছিলাম যে ভাই আপনি কিন্তু বাউফলে এখন কম যাচ্ছেন। কয় মাসুদ ভাই আমি তো দুর্দিনে আপনাদের সাথে ছিলাম, দুর্দিনে তো আপনাকে মিস করি নাই, সুতরাং এখন যখন বলবেন আমরা আপনাদের সাথে ছিলাম, আসি। তো সুতরাং আবুল কাশেম ভাই আমাদের সাথে ছিলেন না ছিলেন না? ছিলেন। আছেন না নাই? আছেন। আমরা তার সাথে আছি না নাই? আছি। ইনশাআল্লাহ বাউফল পৌরসভায় আমরা তাকে নিয়ে একটা ভালো কিছু করবো ইনশাআল্লাহ। আমরা এই পৌরসভায় তাকে নিয়ে ভালো কিছু করবো ইনশাআল্লাহ। এই পৌরবাসী বাউফল পৌরসভাটা একটা মজবুত জায়গা, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন এই মজবুত জায়গাটাকে বলা যায় এটাকে শেষ করে দেওয়া হয়েছে। মানে এই নাগরিক সেবা যা পাওয়ার কথা ছিল তার ধারে কাছে আমরা পৌঁছতে পারি নাই। তারপরও তারা যে চেষ্টা করেছেন আমরা সেটার প্রতি কৃতজ্ঞ, কিন্তু আমরা এটাকে একটা মডেল পৌরসভায় পৌঁছাতে চাই। এটার জন্য যদি একজন মডেল মানুষ আমরা বাছাই করি, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই মডেল মানুষ হিসাবে আমরা কারে চাই? আপনারা যদি চান তাহলে আমার কোনো অসুবিধা নাই। আপনারা যদি কাশেম বাইরে চান আমার কোনো অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা আছে? নাই। আমরা কাশেম বাইরে নিয়ে আগাবো ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে আগাবো ইনশাআল্লাহ। আমরা ইসলামী আন্দোলন যারা করি, আল্লাহ দিনের কাজ যারা করি, ব্যক্তি আমাদের গুরুত্বপূর্ণ না, আমাদের কাছে আদর্শটা গুরুত্বপূর্ণ। সুতরাং আমি এখন কাশেম ভাইকে আমাদের ইবনে সিনা প্রাইমারি আউটডোর হেলথ কেয়ারের যে জায়গাটুকু তিনি আমাদের জন্য পছন্দ করেছেন, তার নিজস্ব প্রতিষ্ঠান এটা একটা, সেই প্রতিষ্ঠানটাকে তিনি আমাদের জন্য এটা এখন কাজে লাগাবার অনুমতি দিয়েছেন। আমরা এখন কাশেম ভাইয়ের কাছ থেকে একটু সংক্ষিপ্ত কথা শুনে আমাদের উপজেলা আমির দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই পরিদর্শনের কাজ সমাপ্ত হবে ইনশাআল্লাহ।
যে এখন সংক্ষিপ্ত কথা রাখছে অ্যাডভোকেট আবুল কাশেম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জামাত ইসলামী বাউফল থানা আমির, আমার একান্ত শ্রদ্ধাভাজন, একদিকে টিচার অন্যদিকে আমার বড় ভাই জনাব মাওলানা ইসহাক সাহেব, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রধান অতিথি, অত্যন্ত কষ্ট করে আসছেন ঢাকা থেকে, সাথে আমাকে নিয়ে আসছেন, অত্যন্ত মেধার তুখোড় ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সর্বদলীয় ছাত্র ঐক্যের অন্যতম নেতা, জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, আমাদের প্রিয় নেতা, বাউফলের জনমানুষের জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আমার সামনে উপস্থিত রয়েছেন জামাত ইসলামী থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এটুকু জানি যে মানব সেবা সর্বোত্তম সেবা। তো সুতরাং আমি মনে করি যদি আমার এই জায়গাটুকু আসলে ইবনে সিনা নামে যে পাইওনিয়ার বাংলাদেশের একটি হেলথ কেয়ার বা হেলথ সেন্টার বা হসপিটাল, যারা সুনামের সাথে স্বাধীনতার পর থেকে কাজ করে আসছে, তারা যদি আসলে এটা গ্রহণ করে তাহলে আমি কৃতজ্ঞ হব। সাথে সাথে আমি মনে করি এই এলাকার মানুষ যারা প্রান্তিক, যারা আসলে স্বাস্থ্য সেবার ন্যূনতম সেবা আসলে পাচ্ছে না, তাদের জন্য যদি আসলে এটি ই হয়, গ্রহণীয় হয়, তা নিজেকে ধন্য মনে করব। আর সাথে সাথে আপনাদের সকলের শুভ শুভ স্বাস্থ্য কামনা করি। আর আসলে যেটা আসলে বলছেন, আমি আসলে আমার নিজেকে একটু আপনাদের সামনে বলি, আপনারা যাই বলেন না কেন, আসলে এই যোগ্যতার দিক থেকে এই যে একটি কথা বলেছেন মাসুদ ভাই, তার প্রতি তার কথা বলছি সম্মান রেখে বলছি, আসলে যোগ্যতার কোনো ইসেই আমি আসলে করি না। এখানে আমার থেকে অনেক যোগ্যতার লোক আছেন, আমরা আশা করছি আসলে তাদের দিকেই এটা ইনশাল্লাহ হবে। আমি অবশ্যই যেভাবে ভবিষ্যতে ছিলাম, পূর্বেও ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, এই আশীর্বাদ ব্যক্ত করি।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমার ভাই তোমার ভাই। এতদিন মাসুদ ভাই স্লোগান দিয়েছেন, এখন কাশেম ভাই স্লোগান দেন। জি, আমার ভাই তোমার ভাই, কাশেম ভাই, কাশেম ভাই। জি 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 আপনারা জানেন যে আমাদের এই ইসের ব্যাপারে আমাদের ইবনে সিনা আউটডোর হেলথ কেয়ার যেটা সেন্টার হবে, এটা একজন আবাসিক ডাক্তার আলহামদুলিল্লাহ আপনারা আশা করি সব সময় পাবেন ইনশাআল্লাহ। ওভাবে চিন্তা আছে, একটা ছোট্ট ফার্মেসি এখানে থাকবে এবং এখান থেকে প্রাইমারি প্রেসক্রিপশন গুলো আমরা করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে এটা আস্তে আস্তে ধাপে ধাপে যেখানে আমাদের সহযোগিতা করা দরকার সেই সহযোগিতাটুকু থাকবে। আমরা পর্যায়ক্রমে আরো আপনারা বিস্তারিত আমরা জানাবো। কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা আশা করছি যে আনুষ্ঠানিকভাবে আমরা এটা উদ্বোধন করবো ইনশাআল্লাহ। যে ইসহাক ভাই একটু সংক্ষিপ্ত মোনাজাত করে দেবেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আজকে এখানে যা আলোচনা হয়েছে আমাদের আমল করার তৌফিক দান করো। রব্বুল আলামিন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বাউফলের কর্ণধার হওয়ার জন্য দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সহযোগিতা কামনা করছি, তাকে সবাই দোয়া করবেন। আবুল কাশেম ভাই যতটুকু কথা বলেছেন আল্লাহ যেন তাকে বাউফলের পৌরসভার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করেন। রব্বুল আলামিন আমরা যারা উপস্থিত হয়েছি আমাদেরকে আপনি কবুল করুন। রব্বুল আলামিন জামাত ইসলামী সহ যারা আমরা উপস্থিত আছে আমাদেরকে সবাইকে আপনি কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ করছি, বাউফল যেভাবে উন্নয়ন চলছে এই উন্নয়নের ধারা যেন বাকি থাকে, সামনের দিকে যা উন্নয়নের ধারা আমরা বাপের বা নিয়ে যাইতে এগিয়ে নিয়ে যাইতে পারি সেই তৌফিক আপনি দান করেন।
আমিন।
সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই সবরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মুজাহিদ কমিটির নোমারা ইউনিয়নের সম্মানিত সভাপতি।
ও মাশাআল্লাহ, তা আগে বলতে হতো, সামনে নিয়ে আসছে।
আমাদের প্রিয় ভাই একদম একটা মাদ্রাসার একবারে বতোয়াল্লি চমৎকার করে।
আপনি যাবেন ওখানে গেলে।